প্রণাম, সকলে কেমন আছেন? সকলকে Banglar grehini চ্যানেলে স্বাগত জানাই। আর আজ এই যে রান্না করছি ওলকোড়া, ওলের শাক। আর যা দুর্মূল্য বাজারে ওলের শাকেরও এখন অনেক দাম নিয়েছে, 50 টাকা করে কিলো। একটাই নিয়ে আসা হয়েছে, তাই সেই জন্য ভাবলাম যে তাহলে ওলের পাতাগুলো আর ফেলবো কেন, আর আলাদাই বা রান্না করবো কেন, এই ডাঁটার সঙ্গেই দিয়ে দিই। আর এর সঙ্গে কাঁঠালের দানা দেওয়া হয়েছে, কাঁঠালের দানাটা দিয়ে দিয়েছি। কাঁঠালের দানা দিয়ে ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু দারুণ জমে খেতে। তাই জন্য আজকে আমি এটাই রান্না করছি। আর এই ওলের ডাঁটা আর শাকটাকে আর কাঁঠালের দানা একসঙ্গে নুন আর হলুদ দিয়ে একটা সিটি মেরে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নেব। অল্প একটুখানি সামান্য জল দিয়েছিলাম, জল দিন মানে জল না দিলেই মানে দেওয়ার মতোই নুন দিয়ে সিদ্ধটা করেছিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এতে দিলাম একটু পাঁচ ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। কয়েক টুকরো, কয়েকটাই চিংড়ি মাছ দিলাম অল্প করেই। চিংড়ি মাছগুলো একটু বড় বড়, তাই জন্যই একটু কমই দিয়েছি। দিয়ে প্রথমে মাছটাকে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নেওয়া হয়ে গেছে। এইবারে শাকটার থেকে, ওলের শাকটা, ডাঁটা শাকটা থেকে ঢেলে দিলাম। দিয়ে এতে এবার একটু দেবো নুন, হলুদ গুঁড়ো দিলাম। আর এতে কিন্তু অনেকে সর্ষে বাটা দেয়, আমি এইসব কোনো কিছুই দেবো না, সর্ষে বাটাও দেবো না। না দিয়ে এটা সিম্পল শুধু লঙ্কা পাঁচফোড়নের মধ্যেই একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আর এই নুন আর হলুদ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি দিলে বেশ ভালো লাগে খেতে, তাই জন্যেই একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়বো। এটাই খেতে। আর একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো দিলাম, কেন কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই, তাই জন্য গোলমরিচ গুঁড়ো দিলাম। জলটাও শুকিয়ে এসছে। আর এই এখন কাঁঠালের দানারও সিজন, কাঁঠালের দানা দিয়ে ওলের ডাঁটা কিন্তু দারুণ লাগে খেতে। একটুখানি খুন্তি দিয়ে এগুলো ভালো করে একটু চেপে চেপে রান্না করা হচ্ছে, যাতে জলটাও বেরোয় আর শাকটাও তাড়াতাড়ি শাকের থেকে আর বেশ গায়ে মাখা মাখাও হয়ে যায়। আমার প্রায় হয়েই এসছে আজকে এই ওলের ডাঁটা চিংড়ি মাছের রান্না। শাকের পাতাগুলো কিন্তু ফেলেই রান্না করি। আজকে দেখলাম যে সত্যি অনেক দামও নিয়েছে, আর পাতাগুলো না ফেলে এইভাবেই রান্না করলাম।